হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন সবাই ভালো আছেন। এবং এই ভিডিওতে নিয়ে আসছি নিউ আবরণী কসমেটিক্স থেকে একেবারে কম দামে চায়না কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন একটা একটা করে দেখে দেবো। এটা প্রাইস পাবো মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন কত বড় একটা দুল, প্রত্যেকটা পাথর লক করে আমি একবার নিখুঁতভাবে দেখা দিয়েছি, প্রত্যেকটা পাথর লক করে ওগুলো কালার যাবে না কিছু মানে প্রাইস পাবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সেম কোয়ালিটির ভিতরে শুধু ডিজাইন ভিন্ন, প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন বাটারফ্লাইয়ের ভিতরে, নিচে বাটারফ্লাই নিচে যে পাল হবে দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আরেকটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, স্টার ভিতরে চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন, প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এটা হলো আরেকটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে নিউ আবরণী গাউসিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। এটা হলো একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, অনেক চমৎকার একটা ডিজাইন, সুন্দর একবার ইউনিক লুক, প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।